হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাদের এখানে দেখেন প্রায় অনেক মডেলের এই মিশুক গাড়ি, অটো গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আপনারা যারা অরিজিনাল গাড়ি খুঁজছেন তারা তামজিদ এন্টারপ্রাইজে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা অরিজিনাল গাড়ি আমরা বিক্রি করে থাকি। আমাদের বর্তমান যে মডেলগুলো আগে আসছে, অনেক কিছু পরিবর্তন আসছে। তো দেখেন অরিজিনাল একটি ডৈডো গাড়ির মাঝে কি কি পরিবর্তন আসছে। তো এখানে আগে ছিল এখানে মোটর, ঠিক আছে, এখানে মোটর ছিল, এখন মোটর এখানে নাই। এখানে আগে এক পিস ব্যাটারি দেওয়া হতো, এখানে এক পিস না, এখন দুই পিস ব্যাটারি। তাছাড়া সিটের কোয়ালিটি যেন এখানে প্লাস্টিক বোর্ড, হ্যাঁ প্লাস্টিক বোর্ড, অনেক মজবুত বোর্ড দেওয়া হয়েছে। তাছাড়া আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা অরিজিনাল গাড়ি বিক্রি করে থাকি। তাছাড়া এখানে এসি বোর্ড, হ্যাঁ এখানে এসি বোর্ড, আগে এখানে পাকা ছিল পুরান মডেলটা। তাছাড়া এখন যে এসি বোর্ড দিছি এখানে দেখেন সুন্দর করে লেখা ডৈডো গাড়ি। তো আপনারা যারা একটি অরিজিনাল গাড়ি নিতে চান তারা একমাত্র তামজিদ এন্টারপ্রাইজ, খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তা আমাদের প্রত্যেকটা গাড়ির পিছনে কি কি মালামাল আছে তা এখানে আমরা এখন যেহেতু ব্যাটারি নাই তা এখানে মালামালগুলো রাখছি। তাছাড়া এখানে দেখেন যে আগে কন্ট্রোলের ছিল সামনে, এখন কন্ট্রোল বক্স এখানে। তো একটা অরিজিনাল কন্ট্রোল বক্স এখানে দেখেন, এই যে এখানেও ডৈডো লেখা আছে, হ্যাঁ এখানে ডৈডো লেখা আছে। তাছাড়া এখানে গাড়ির কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে কন্ট্রোল বক্স। তাছাড়া এখানে দেন সিটগুলা, হ্যাঁ সিটগুলা অনেক সুন্দর, অনেক আরামদায়ক সিট। তো আপনারা যারা অরিজিনাল গাড়ি নিতে চান তারা একমাত্র তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে মোটরগুলো দেখেন, আগে মোটর ছিল সামনে, এখন ডিফেন্সিয়ালের সাথে একদম ফিক্সড মোটর। তাছাড়া এখানে ড্রামগুলা, হ্যাঁ অনেক বড় একটি ড্রাম, এই ড্রামের মাধ্যমে আপনার ব্রেকগুলো অনেক সুন্দর মজবুতভাবে খুব চালু করে ব্রেক হয়ে যায়। তাছাড়া আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়ে গেছে। এখানে বাউসিট গাড়ি, ডৈডো, বুরাক পাওয়ার, যা বুরাক পাওয়ার হলো আপনার গাড়িটা ওরা বুরাক পাওয়ার ইনপুট করে থাকে, তার জন্য তার নামটাও এখানে দেওয়া হয়েছে। তো আমাদের কাছে আল্লাহর রহমতে অসংখ্য গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে গাড়ি রয়ে গেছে। এখানে মিনি অটো, হ্যাঁ তাছাড়া এখানে মিনি বুরাক, তো আমাদের কাছে গাড়ি অ্যাভেলেবেল গাড়ি রয়ে গেছে। তাছাড়া এখানে সান্দি কোম্পানির রিক্সা, সান্দি কোম্পানির রিক্সাও আমাদের কাছে আছে। তো আমাদের প্রতিষ্ঠান আপনারা জানেন আমরা সবসময় আমরা ভিডিও দিয়ে থাকি। তো আমাদের এখানে যদি আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে যদি গাড়ি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। আমরা যারা দূরের থেকে আসি তার কাছ থেকে অন্তত 1-2 হাজার টাকার মতো আমরা অল্প কিছু টাকা লাভ করে আমরা গাড়িগুলো দিয়ে দিই। তা আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যারা দেখেন, প্রত্যেকজনে আমাকে বলেন যে ভাই সবসময় ভিডিও দেন, কিন্তু কোনো সময় আসলে রেট বলেন না। আসলে রেটটা না বলার কারণ হইতেছে গিয়ে, ধরেন বর্তমান সময়ে এখনকার যে সময় একটা রেট, তো একটা ভিডিও তো আসলে শুধু আজকে কালকে দেখলেন তাই না, একটা ভিডিও আসলে সব সময় 2 বছর 1 বছর পরে দেখলেন। তার জন্য প্রত্যেকজনেই আপনাকে আজকের ভিডিওটা অন্তত 6 মাস 5 মাস পরে দেখলো, দেয়া বললো যে ভাই আপনি তো ভিডিওতে বললেন এত টাকা, তো এখন এত টাকা বেশি কেন চান? তার জন্য আসলে আমরা রেটগুলো আসলে বলি না। তো আপনারা যারা নিতে চান অরিজিনাল ডৈডো, বর্তমান সময় আমি বলতাছি যে 2,50,000 টাকা একটা অরিজিনাল গাড়ি নিতে পারবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে, ভালো এক সেট ব্যাটারি দিয়ে। তো এতটুকু পর্যন্তই আমি দাম বলি। তো আপনারা যারা, আমি আবারও বলতাছি, আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। তো আমাদের কাছ অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আর অনেকেও বলে যে আপনি বললে আমরা কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে গাড়ি দিয়ে দিব। না ভাই, আমরা অন্তত একটি গাড়ি নিতে হলে আপনি এত টাকা দিয়ে একটি গাড়ি কিনবেন, অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, নিজে চোখে দেখে একটি গাড়ি নিতে হবে। আর যদি ব্যাটারি চান তাহলে আমরা 4 পিস 5 পিস যার যত পিস প্রয়োজন আমরা বিকাশে অন্তত এক সেট ব্যাটারির দাম 75,000 টাকা। যদি আপনি বিকাশের মাধ্যমে 2,000 টাকা আমাকে বিকাশ করেন তাহলে আমরা পুরোনো ব্যাটারি আমরা কন্ডিশনে দেওয়া দিব। অবশ্যই নেওয়ার আগে আমাকে টাকা পরিশোধ করতে হবে, কন্ডিশনের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে, তারপরে আপনি ব্যাটারি নিতে পারবেন। ধন্যবাদ। আশা করি আপনারা তামজিদ এন্টারপ্রাইজের সাথে থাকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও আমার দেখবেন, আমার সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্টের কারণে আজকে আল্লাহর মধ্যে অনেক দূর এগিয়ে আসছি। তো আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমি এই কোম্পানির ওনার, প্রতিষ্ঠানের ওনার। তো আসলে সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।